যখন ডুবেছিল জাতি, ছিল না আলোর বাতি, বড় বড় তাহার অন্ধকারে পৌঁছে আরব জাতি। বেতিল জন্মে বেজর পিতা খুলত নতুন গো, কন্যা সন্তান জন্মিলে সেই মায়ের কাঁপিত সে অন্তর। জোরে বলুন কথা ঠিক কিনা? আহা সেই সেই কঠিন বিপদের দিনে, আহা সেই সেই কঠিন বিপদের দিনে মোদের আল্লাহ তুমি করেছো রহমত, ধরণী মাঝে পাঠিয়ে দিলেন রসুল মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিনের হুকুম ছিল আসরের নামাজ, যে রব্বে কাবার মালিক আমাদেরকে যোগ্য ইমামের পিছনে আসরের নামাজ জামাতে আদায় করার তৌফিক দিলেন, এই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আর জোরে করি আলহামদুলিল্লাহ। আমরা কোথায় আসছি? রসুলপুর প্রতি মাসেই মাসের প্রথম তারিখে মাসিক ইজতেমা তথা লেসানে এতেকাপ অনুষ্ঠিত হয়। এতেকাপ কেন আমাদের জন্য মুর্শিদ রহমাতুল্লাহি আলাই জারি করে গেছেন? মাওলার সাথে করলে ভাব গুছে যাবে সব অভাব, মাওলার সাথে নাই রে বাপ, এটাই হলো মূল অভাব, ভাবের অভাব। ভাবুক বোঝে ভাবের মরম, অন্য লোকে বুঝবে কি, তুমি যে মোর মাসুক মাওলা, আমি তোমার আশিকিন। আল্লাহ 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 আল্লাহ, কি মজার ডাক! এই মজা ভিতরে ঢুকবে, এই জন্যই হযরত জি রহমাতুল্লাহি আলাইহি এই লেসানি এতেকাফ বাহাত্তর ঘন্টা তালিমি জালসা জারি করে গেছেন। বাংলাদেশে খোঁজ নিয়ে দেখবেন অনেক জায়গায় এই আমল জারি নাই। আলহামদুলিল্লাহ রসুলপুর ময়দানে আমার বর্তমান আমার রাহাবারে কামেল মোকাম্মেল মুর্শিদ, আমার মাথার মুকুট আল্লামা শাহ শরীফ মাসুম বিল্লাহ নেসারি দামাত বারকাতুহুম আলিয়া এই আমলটাও জারি রাখছে। আলহামদুলিল্লাহ বলেন। আপনি মাগরিবের পরে এলাকায় হালকা করবেন, এক সালেক ভাই আর এক সালেক ভাইকে দেখবে, দেখবে কি দেখবে না? ঘরে বসে জিকির করবেন, আপনার সন্তান দেখবে, আপনার মেয়ে দেখবে, দেখবে কি দেখবে না? আর এই লেসানি এতেকাফ এমন, এই জন্যই মুর্শিদ রহমতুল্লাহি আলাইহি এই আমলটা জারি করছে। এই রাত্রি যখন গভীর হয়ে যায়, সব মানুষের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু মাসুক মাওলার দরজা বন্ধ হয় না। সোহবত কত দাম, কবি বলেন, এক জামানা সোহবতে বাউলিয়া, সোহবতে বা সলে কুনাত বেরিয়া, ইয়া ইলাহি তু মেরা মাবুদ হাই, ইয়া ইলাহি তু মেরা মাশুক হাই। আল্লাহু আকবার। কবি বলেন, এক লক্ষ বছর পেরিয়ে নফল ইবাদত বন্দেগী করার চেয়ে উত্তম তোমার আপন মুর্শিদের সহবতে একটা মিনিট কাটানো। এই জন্য বাজান, এই লেসানি এতেকাপে রাত্রি যখন গভীর হয়ে যাবে, তখন মাওলার দুইটা কুদরতি পাও জড়াইয়া ধরবেন আর বলবেন, মালিক রে, তোমাকে পাওয়ার জন্য রসুলপুর আইলাম। ও মালিক, তোমাকে পাওয়ার জন্য স্ত্রী সন্তান সব ফালাইয়া তিন দিনের জন্য মুর্শিদের ডাকে সাড়া দিয়া, মুর্শিদের ডাকে সাড়া দিয়া দুনিয়ার সব দান খেল বাদ দিয়া, মালিক রে, আমি রসুলপুর দরবারে আইলাম। ও মাওলা, তুমি আমারে খালি হাতে ফিরাইও না, তুমি যদি ফিরাইয়া দাও আমি কোথায় যাব? এই কথা যখন আপনি বলবেন, আমার মাওলায় কুদরতি হাতটা পিঠের মধ্যে বলাইয়া বলবে, ও আমার বান্দা, এই দুনিয়ায় তোর সাথে সাক্ষাৎ করব, এমন চক্ষু তুই পয়দা করার জন্য যে হুতলে হাসানিতে কাঁপে আইছো, এই চক্ষুটা পয়দা করতে হলে গুনার কাজ ছাড়া লাগবে রে বাজান, গুনার কাজ ছাড়া, নেকের কাজ ধরো। আমার মুর্শিদ আল্লামা শাহ শরীফ মাসুম বিল্লাহ নিসারি দামাত বারকাতুহুম আলিয়া, দামাত বারকাতুহুম আলিয়া যেই অর্ডার করবে এই অর্ডারটা পালন করতে আমার জীবন থাক আর যাক, এদিকে আমি আপনি খেয়াল করব না। আমি আমার মুর্শিদের হুকুম অনুযায়ী মাওলার হুকুম রসুলের তরিকা মানিয়া এই দুনিয়া থেকে কবর পুরে রওনা হব। যেদিন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, আমার মাওলা বলবে, ও বান্দা আয়, আমাকে পাওয়ার জন্য কতবার রসুলপুর ময়দানে দৌড়াইলি, আমাকে পাওয়ার জন্য মাঝে মাঝে চরমোনাইয়ের ময়দানে দৌড়াইলি, আমাকে পাওয়ার জন্য মাঝে মাঝে তবলিগ জামাতের সময় লাগাইলি, দুনিয়ায় দেখা দেওয়ার নিজাম ছিল না রে বান্দা, আয় আজকে আমার সাথে তোর মোলাকাত হবে। মেয়ানে আশে কমাশুক কেরামজিস কেরামান কাতে মিন্দা হাম খবর নিস। এই জায়গা কথা বলার জায়গা না। আরে এই ময়দানটাতে কি ময়দান! ছোট্ট একটা ঘটনা বলি। আমার বন্ধুবর মাওলানা আলহাজ হাজরত মাওলানা মাহফুজুর রহমান হাকিমপুরি আন্তর্জাতিক বক্তা ওয়াজ করবে। একটা কথা বলি, এই কথা না বললেই নয়। একটা ছেলের সাথে যদি একটা মেয়ের বিবাহ হয়, ওই স্ত্রী যদি স্বামীর কথা না শোনে, ওকে ভালো করার জন্য কিন্তু বাবার বাড়ি পাঠায় দেয়, দেয় কি দেয় না? ঠিক এমন কিছু মানুষ আছে মুর্শিদের হুকুম হাকাম মানে নাই, এজন্যই মুর্শিদ তাদেরকে মাঝে মধ্যে জঙ্গল ঝাড় জঙ্গলে পাঠাইছে, ঠিক কি না? আল্লাহ, কিছু কিছু ভাইরা ফেসবুকে বর্তমান মুর্শিদকে নিয়ে এমন বাজি বাজি ফেসবুকে স্ট্যাটাস দেয়। আমি বলি, তোদের যদি কলিজায় পাওয়ার থাকে রসুলপুর ময়দানে আয় বস, তাও যদি না থাকে তোদের ঠিকানা দে, আমরা নিজে যায় বসবো। যদি বাপের বেটা হস বাংলাদেশ জমিয়তুস সালেকের দিকে আঙ্গুল তুলে কথা বলবি। এখনো আল্লামা রসুলপুরীর রুহানি সন্তান কেউ মারা যায় নাই, লক্ষ লক্ষ হাজারো রুহানি সন্তান আছে। এই তরিকতের জন্য বর্তমান মুর্শিদের মান এবং শান রক্ষা করার জন্য নিজের জীবন তৈয়ার করব, নিজের জীবন দেওয়ার জন্য জমিনে নিজের তাজা রক্ত, বুকে তাজা রক্ত জমিনে ঢেলে দেবো। এই ঢেলে যে রাজি আছে কে কে আল্লাহু আকবার বলে আজ তুলে দেখা দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সিলসিলায়ে রসুলপুরী, সিলসিলায়ে।